তো নমস্কার, ত্রিপুরার চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন নোটিফিকেশান নিয়ে। যারা যারা জব অ্যাসপিরেন্ট আছো তোমাদের জন্য কিন্তু একটা বিরাট খুশির খবর নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু IDBI ব্যাংকের তরফ থেকে কিছু প্রচুর নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো আজকে যে নোটিফিকেশান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটা কিন্তু এসেছে আমাদের IDBI ব্যাংকের তরফ থেকে। তো প্রচুর বিজ্ঞপ্তির সঙ্গে কিন্তু এখানে এই নোটিফিকেশান। চলো ধীরে ধীরে সবটা আলোচনা করে দেখে নেব কারা কারা অ্যাপ্লাই করতে পারছো এবং কী কী পোস্টের জন্য এখানে এসেছে। ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখবে তাহলে কিন্তু বুঝতে পারবে সম্পূর্ণ ভিডিওটা। খুবই ভালো একটা পোস্টের জন্য কিন্তু এখানে চলে এসেছে তোমাদের জন্য। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছো তারা কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। ঠিক আছে, তো চলো ধীরে ধীরে নোটিফিকেশানের দিকে যাই এবং বিস্তারিত আলোচনা করি। তো নোটিফিকেশান দিকে যাওয়ার আগে একটা কথা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এমন নতুন নতুন নোটিফিকেশান এবং ইম্পর্ট্যান্ট জব নিউজ সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেখে নিই কী কী পোস্টের জন্য এখানে এসেছে এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারছো। ঠিক আছে, এখানে সবচেয়ে বড় গিয়ে ইম্পর্ট্যান্ট পার্ট যেটা হলো গিয়ে IDBI ব্যাংক কিন্তু আমাদের ত্রিপুরাতে প্রচুর রয়েছে। ঠিক আছে, তো তোমাদের কিন্তু পরীক্ষাও কিন্তু তোমরা আগরতলায় দেবে। ঠিক আছে, পোস্টিংও কিন্তু তোমাদের ত্রিপুরায় হতে পারে। ঠিক আছে, তো চলো ধীরে ধীরে দেখে নিই এখানে কী কী দেওয়া আছে। প্রথমত যদি আমরা দেখি নেম অফ the post, ঠিক আছে, name of the post I D B I ব্যাংকের তরফ থেকে যেটা এসেছে বর্তমানে সেটা কিন্তু জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। ঠিক আছে, গ্রেড ও, এটা গ্রেড ও গ্রেডের চাকরি। ঠিক আছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্ট। তো ভ্যাকেন্সি যদি আমরা দেখি, ভ্যাকেন্সি এখানে কত আছে সিক্স সেভেন্টি সিক্স, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের জন্য প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। এটা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি, যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছো তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, এখানে ছেলে মেয়ে কোনো বাদ বিচার নেই। ঠিক আছে, তো চলো এখানে ভ্যাকেন্সি আছে টোটাল সিক্স সেভেন্টি সিক্স, ঠিক আছে, ছয়শো ছিয়াত্তরটা। ঠিক আছে, প্রচুর ভ্যাকেন্সি। এখানে ইউআরের জন্য রয়েছে তোমাদের, অর্থাৎ আনরিজার্ভ রয়েছে টু সেভেন্টি ওয়ান, এসসির জন্য রয়েছে এখানে একশো চল্লিশটা, এসটির জন্য রয়েছে এখানে সেভেন্টি ফোর চুয়াত্তরটা, ওবিসির জন্য রয়েছে এখানে ওয়ান টোয়েন্টি ফোর একশো চব্বিশটা, যারা ইকোনমিক্যালি উইক আছো তাদের জন্য রয়েছে এখানে সিক্সটি সেভেন। ঠিক আছে, আর পিডাব্লিউবিডি যারা আছো তাদের জন্য রয়েছে zero eight zero seven zero eight zero eight. ঠিক আছে, তো তোমাদের জন্য কিন্তু কোনো সবার জন্য কিন্তু একটা ভালো একটা ভ্যাকেন্সির সঙ্গে কিন্তু এটা চলে এসেছে এখানে এটা। তো তোমরা সবাই কিন্তু যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছো, আমি আবারও বলছি তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করবে। ঠিক আছে, ভালো একটা স্যালারির সঙ্গে কিন্তু তোমরা এখানে চাকরিটা করতে পারবে। তো ঠিক আছে, চলো ধীরে ধীরে দেখে নিই এখানে কবে থেকে তোমরা ফিল আপ করবে এবং কবে অবধি কী করতে পারবে সব কিছু বিস্তারিত। তো যদি আমরা দেখি এখানে তোমাদের অনলাইন যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু শুরু হচ্ছে তোমাদের আজকে থেকে, অর্থাৎ মে মাসের আট তারিখ থেকে কুড়ি তারিখ অবধি তোমরা কিন্তু এই ডেটের মধ্যে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করতে পারছো যারা যারা এটার জন্য ইচ্ছুক। ঠিক আছে, তোমরা কিন্তু এটা এডিট সহ মডিফিকেশান সহ কিন্তু এডিটটা দেওয়া, এডিটের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে এবং যাদের যাদের কিছু ভুল হয় তোমরা কিন্তু আবার মডিফিকেশান করতে পারবে এডিটের মধ্যে, অর্থাৎ মে মাসের আট তারিখ থেকে মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত। ঠিক আছে, তো পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন ফি সব কিছু কিন্তু এডিটের মধ্যেই তোমাদের করতে লাগবে। ঠিক আছে, পেমেন্ট থেকে ধরে যা আছে সব কিছু কিন্তু এ টু জেড তোমাদের এই ডেটের মধ্যেই করতে লাগবে যারা যারা ইচ্ছুক আছো, ঠিক আছে। এই চাকরিটার জন্য যে তোমাদের যে টেন্টেটিভ একটা ডেট দেওয়া হয়েছে পরীক্ষার অনলাইন টেস্ট, অনলাইন টেস্টটা কিন্তু জুন মাসের আট তারিখ দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা টেন্টেটিভ ডেট তারা দিয়ে দিয়েছে এখানে। তো জুন মাসের আট তারিখ, আশা করি এই ডেটের মধ্যেই তোমাদের পরীক্ষা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো চলো আর দেখে নিই বিস্তারিত কী কী আছে। হ্যাঁ, তো এবার আমরা দেখবো এখানে তোমাদের যে বলেছিলাম আমি এডুকেশন কোয়ালিফিকেশানটা, ঠিক আছে। তো প্রথমত আমরা এজটা দেখে নিই। এজটা কিন্তু এখানে যারা মিনিমাম টোয়েন্টি ইয়ার এবং ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ ইয়ার, ঠিক আছে। তোমরা যারা বিশ বছর থেকে পঁচিশ বছরের মাঝখানে যাদের বয়স তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। অর্থাৎ ইয়ং জেনারেশনের জন্য কিন্তু একটা এখানে বিরাট একটা চাকরি কিন্তু এখানে সুযোগ রয়েছে, ঠিক আছে। তো তারপর আমরা দেখি এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কী লাগছে, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের আমি আগেই বলেছিলাম যে bachelor degree with minimum sixty percent for general, ঠিক আছে। যারা যারা ব্যাচেলার ডিগ্রি করেছো সিক্সটি পার্সেন্ট তোমাদের নাম্বার আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এবং যারা যারা এখানে ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেট, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু এখানে fifty five percent for S T, S C এবং পিডব্লিউডি পিডব্লিউ পিডব্লিউবিডি ক্যান্ডিডেটস, ঠিক আছে। In any discipline from a university recognized approved by the government, ঠিক আছে। তোমরা কিন্তু ব্যাচেলার ব্যাচেলার ডিগ্রি যদি তোমরা যদি কোনো যে কোনো কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে করে থাকো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, সেটাই বলছি, তোমাদের জন্য কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি, ঠিক আছে। তো চলো ধীরে ধীরে দেখে নিই। তারপর তারা এখানে কি বলছে যে কম্পিউটার লিটারেসি, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে নির্দিষ্ট পরিমাণে একটা কম্পিউটারের কিন্তু একটা তোমাদের জ্ঞান থাকতে লাগবে, ঠিক আছে। অর্থাৎ আশা করি প্রায় সবারই এখানে কম্পিউটার সার্টিফিকেট আছে, তো তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো চলো আরও দেখে নিই বিস্তারিত কী কী এখানে আলোচনার বিষয় আছে, কিছু কিছু ইম্পর্টেন্ট কথা আছে যেগুলো তোমাদের বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে। তো সিলেকশন প্রসেসটা চলো আমরা দেখে নিই। এখানে সিলেকশন প্রসেস যদি আমরা দেখি, তোমাদের কিন্তু প্রথমে একটা অনলাইন টেস্ট হবে, যে ডেটটা তোমাদের বলেছিলাম জুন মাসের খুব সম্ভবত আট তারিখ, সে তোমাদের প্রথম কিন্তু একটা অনলাইন টেস্ট হবে, ঠিক আছে। তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, দেন তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে, দেন তোমাদের হবে একটা মেডিকেল টেস্ট, দেন কিন্তু তোমাদের জয়েনিংটা হবে, ঠিক আছে। তো যে রিক্রুটমেন্টের যে প্রসেসটা সেখানে কিন্তু তোমাদের যে টেস্টগুলো থাকবে, তো টেস্টগুলোর মধ্যে তোমাদের কোন কোন বিষয়ে সাবজেক্ট কী কী থাকবে এবং অর্থাৎ কী কী টপিক থাকছে এবং কত কত নাম্বার থাকছে, চল সেটা একটু দেখে নিই। তো এখানে কিন্তু প্রথমত যদি আমরা দেখি তোমাদের logical reasoning, data analysis, interpretation, ঠিক আছে। সেখানে কিন্তু তোমাদের সিক্সটি সিক্সটি নাম্বার ষাটটা তোমাদের কোশ্চেন থাকছে, ঠিক আছে। ম্যাক্সিমাম মার্ক কত থাকছে তোমাদের ষাট, অর্থাৎ এক নম্বরের করে তোমাদের কিন্তু এখানে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে, অর্থাৎ শর্ট টাইপ কোয়েশ্চেন, ঠিক আছে। সেটার জন্য সময় থাকবে তোমাদের চল্লিশ মিনিট, ঠিক আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর তোমাদের থাকবে চল্লিশটা কোয়েশ্চেন, চল্লিশটা কোয়েশ্চেনের জন্য ম্যাক্সিমাম মার্ক থাকছে তোমাদের চল্লিশ নাম্বার, ঠিক আছে। সেটার জন্য টাইম থাকবে তোমাদের টোয়েন্টি মিনিটস, ঠিক আছে। তারপর থাকবে তোমাদের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, ঠিক আছে। সেখানে কিন্তু কোয়েশ্চেন থাকবে চল্লিশটা, ম্যাক্সিমাম মার্ক থাকবে চল্লিশ, সেখানে কিন্তু সময় পাবেন পাবে তোমরা পঁয়ত্রিশ মিনিট, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি তোমাদের কিন্তু এখানে general economy banking awareness or computer or I T, ঠিক আছে। সেখান থেকে সেই টপিক থেকে কিন্তু তোমাদের কোশ্চেন থাকছে টোটাল সিক্সটি, অর্থাৎ ষাটটা। তারপর ম্যাক্সিমাম মার্ক কত থাকছে এখানে সিক্সটি, অর্থাৎ সব কিছু তোমাদের কিন্তু এখানে শর্ট টাইপ কোশ্চেন কিন্তু তোমাদের আসছে, ঠিক আছে। তো সেটার জন্য তোমরা এখানে টাইম পাচ্ছ পঁচিশ মিনিট, ঠিক আছে। তো এটি এই সিলেবাসটা তোমরা একটু ভালো করে দেখে নেবে যারা যারা এখানে অ্যাপ্লাই করবে, কারণ তোমাদের এটা পরবর্তী সময়ে কিন্তু দরকার লাগতে চলেছে। তো চলো আর নিচে দেখে নিই আরও কী কী আলোচনা করা আছে এখানে, ঠিক আছে। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। আচ্ছা, এখানে আর একটা জিনিস তোমরা দেখে নাও যে রিল্যাক্সেশনের যে ব্যাপারটা আছে, ঠিক আছে, সেখানে কিন্তু তোমরা এসসি এসটির জন্য কিন্তু ফাইভ ইয়ারের কিন্তু আমি যে আগে যে এজটা বলেছিলাম, ঠিক আছে, এসসি এসটির জন্য কিন্তু তোমরা এখানে ফাইভ ইয়ারের রিল্যাক্সেশন কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যারা ব্যাকওয়ার্ড ক্লাসের আছে, অর্থাৎ এনসিএলের, ঠিক আছে, তারা কিন্তু এখানে থ্রি ইয়ারের কিন্তু একটা এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর যারা ডিসেবিলিটি উইথ পার্সন আছো তারা কিন্তু এখানে টেন ইয়ারের কিন্তু তোমরা এজের কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যারা এক্স সার্ভিসম্যান আছে তারা কিন্তু ফাইভ ইয়ারের এখানে রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর যারা person affected by nineteen eighty four riots তারা কিন্তু ফাইভ ইয়ারের এখানে রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এখানে চলো আরও বিস্তারিত দেখে নিই তোমরা কীভাবে এটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আমাদের যখন আমরা ভিডিও বানাই তখন কিন্তু অনেকেই কোয়েশ্চেন করো কমেন্টের মধ্যে, তো যে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তো চলো তোমাদের বিস্তারিত এখানে আমরা বলে দিচ্ছি, ঠিক আছে। Candidate to visit the bank website, ঠিক আছে। তোমরা প্রথমত আমি বারবার বলছি একটু ভালো করে শুনে রাখবে, তোমরা প্রথমত I D B I W W W dot I D B I bank dot in ওয়েবসাইটে যাবে, ঠিক আছে। ওয়েব এই ওয়েবসাইটে যাওয়ার পর আমি বারবার বলছি একটু দেখে নাও, এখানে হাইলাইট করে দিয়েছি। ওয়েবসাইটে যাওয়ার পর ক্লিক the career বা কারেন্ট ওপেনিংস, ঠিক আছে, কেরিয়ার বা অর কারেন্ট ওপেনিংসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর সেটাকে আসবে recruitment of junior assistant manager, ঠিক আছে, গ্রেড ও, গ্রেড ও, ঠিক আছে, recruitment of junior assistant manager, সেখানে ক্লিক করবে। পঁচিশ ছাব্বিশের পেজ ওয়ান, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের অ্যাপ্লাই অনলাইন কিন্তু অপশান তোমাদের সামনে এসে যাবে, ঠিক আছে। অ্যাপ্লাই অনলাইন অপশান এসে যাবে, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে, ঠিক আছে। অনলাইনে ক্লিক করে তারপর click here for new registration, তোমরা আগে রেজিস্ট্রেশনটা তোমাদের করে নেবে, ঠিক আছে। এভাবেই তোমরা অ্যাপ্লাই কিন্তু করতে পারবে এখানে খুব ইজিলি, ঠিক আছে। তারপর চলো ফিটা কত লাগছে সেটা আমরা একটু এখানে দেখে নিই, ঠিক আছে। তো ফিটা যেটা লাগছে তোমাদের টু হান্ড্রেড ফিফটি অর্থাৎ আড়াইশো টাকা কিন্তু লাগছে এখানে এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকা তোমাদের লাগছে অল আদার ক্যান্ডিডেট, ঠিক আছে। হুম এসসি, এসটি, পিডাব্লিউ পিডাব্লিউবিডি যারা বাদে যারা আছো তাদের কিন্তু এখানে এক হাজার পঞ্চাশ টাকা তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমাদের এখানে লাগবে, ঠিক আছে। ঠিক আছে, আর একটা কথা তোমাদের আমি বলে দিই, ঠিক আছে, তোমরা যারা যারা ফর্মটা ফিল আপ করবে সেটার জন্য কিন্তু বলছি তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট, ঠিক আছে, তোমরা কিন্তু প্রত্যেকটা ডকুমেন্ট, তোমাদের যে যে ডকুমেন্ট আছে, কেউ যদি পার্সন উইথ ডিসেবিলিটি থেকে থাকো, তোমরা কিন্তু প্রত্যেকটা সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট, তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট থাকবে, তোমাদের গ্র্যাজুয়েশন যে কোয়ালিফিকেশান সার্টিফিকেট থাকবে, তোমরা প্রত্যেকটা সার্টিফিকেট কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু আপলোড করবে। এবং আরেকটা কথা তোমাদের বলে দিই, তোমরা কিন্তু যে ফটোগ্রাফটা কিন্তু তোমরা দেবে, ঠিক আছে, সেই ফটোগ্রাফটা কিন্তু রিসেন্ট ফটোগ্রাফ তোমরা কিন্তু এখানে আপলোড করবে। বারবার বলছি, রিসেন্ট ফটোগ্রাফ, যেন ফটোগ্রাফ তিন মাস পূর্ণ না হয়, ঠিক আছে? সিগনেচারগুলো একদম যেন নিট অ্যান্ড ক্লিয়ার হয়। তোমরা প্রত্যেকে কিন্তু এখানে ছেলেমেয়েরা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লাই করো, কারণ এটা ভালো একটা স্যালারি সহ চাকরি এবং প্রচুর কিন্তু এখানে পোস্ট রয়েছে। তোমাদের কিন্তু ত্রিপুরায় চাকরি কিন্তু তোমরা করতে পারো এখানে, কারণ আইডিবিআইয়ের কিন্তু প্রচুর ব্রাঞ্চ কিন্তু আমাদের ত্রিপুরায় রয়েছে। তো চলো, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বেস্ট অফ লাক, ধন্যবাদ।